বিপিএল নিয়ে সর্বশেষ কী ঘটনা চলছে সব আপডেট একসাথে জানুন। বিপিএল এর আনুষ্ঠানিকতা ঘনিয়ে আসছে। দশ অক্টোবর রাজধানীর পাঁচ তারকা হোটেলে প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হবে। এখন পর্যন্ত ঢাকা, বরিশাল, রংপুর, রাজশাহী, সিলেট ফ্র্যাঞ্চাইজির অংশগ্রহণ নিশ্চিত। কুমিল্লা ভিক্টোরিয়ান্স অংশগ্রহণ করবে না। চট্টগ্রাম ষষ্ঠ দল হিসেবে থেকে গেলেও মালিকানায় ফিরতে পারে পুরনো সংগঠকরা, যখন চট্টগ্রাম কিংসের ব্যানারে খেলা হতো। একই সঙ্গে অক্টোবরের শুরুর দিকে প্রত্যেকটি দলের লোগো ও নতুন নামও প্রকাশ পাবে। বিপিএল গভর্নিং কাউন্সিল পুনর্গঠিত হবে। ইতোমধ্যে বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদ, পরিচালক নাজমুল আবেদিন ফাহিমরা বিপিএল মালিকদের সঙ্গে ওয়ান টু ওয়ান মিটিংয়ে যেসব আলাপ করেছেন সেগুলো প্রকাশের যোগ্য হলে সামনে আসবে। এরই মধ্যে রাজশাহী তাদের কামব্যাক জানান দিয়েছে। রাজশাহী সবশেষ বিপিএলে অংশগ্রহণ করেছে দু হাজার উনিশ বিশ মৌসুমে। দশ আসরের মধ্যে রাজশাহী ছয় আসরেই খেলেছে। রাজশাহী কিংস, দুরন্ত রাজশাহী, রাজশাহী রয়্যালস এমন নামের ব্যানারে। রাজশাহী দল এবার চালাবে ভ্যালেন্টাইন গ্রুপ। এরই মধ্যে তারা সাইনিং মানিও নাকি দিয়ে ফেলেছে। রাজশাহীতে দারুণ একটা স্টেডিয়াম আছে। এবার সম্ভব না হলেও পরের বার যেন বিপিএলে জেলার স্টেডিয়ামে খেলা হয় সেটাই চান রাজশাহীর ক্রীড়াপ্রেমীরা। একই সঙ্গে এবার বিপিএলে রাজশাহী আসছে দুর্বার রাজশাহী হয়ে। এবারে রাজশাহীতে ভিড়তে পারেন তাওহিদ হৃদয়, লিটনদের মতো তারকারা। বিদেশিদের মধ্যে রাইলি রুশো, আন্দ্রে রাসেলরাও আসতে পারেন, এমনই প্ল্যান দলটার। কুমিল্লা যেহেতু নেই, তাই কুমিল্লার এক ঝাঁক ক্রিকেটার যেতে পারেন রাজশাহীতে। রাজশাহীও নজর রাখছে সবার উপর। ঢালিউড নায়ক শাকিব খানের রিমার্ক হারলান দুর্দান্ত ঢাকা কিনেছে, তবে সেটার নামও পরিবর্তন হতে পারে এমন গুঞ্জন। নামটা হতে পারে ঠিক ঢাকা নবাব এই ব্যানারে, তবে এখনও চূড়ান্ত নয় নাম বদলের সিদ্ধান্ত। তারা মেহেদী মিরাজের সঙ্গে সরাসরি চুক্তি করেছে। এছাড়া ধরে রেখেছে তাসকিন শরীফুলদের। শক্তিশালী দল গঠন এবং চ্যাম্পিয়ন রেসে টিকে থাকার জন্যই এবার আসবে ঢাকা। তবে এবারের বিপিএলে সাকিব আল হাসানের অংশগ্রহণ নিয়ে ধোঁয়াশা আছে এখনও। যদিও উপদেষ্টার তরফ হতে আশ্বাস পাওয়া গেছে সাকিবকে হয়রানি করা হবে না। তবে সাম্প্রতিক সময়ে শেয়ার বাজার থেকে একশো পঞ্চাশ কোটি টাকা হাতিয়ে নিয়েছে সাকিব ও তার ব্যবসায়িক পার্টনাররা, আর সেজন্যই জরিমানা হয়েছে মাত্র পঞ্চাশ লাখ। সাকিবের নামে মামলা আরও হতে পারে সামনে, সে কারণে তিনি আসবেন কিনা দেশে সন্দেহ আছে। অন্যদিকে তামিম কি খেলার বাইরে চলে যাবেন নাকি খেলবেন সেটাও পরিষ্কার করেননি। সব মিলিয়ে বিপিএল এগারোতম আসরেও নানা নাটকের পর্ব লোডিং।